মহাশূন্যের অন্ধকার ভেদ করে আমাদের সৌরজগতে প্রবেশ করেছে এক রহস্যময় আগন্তুক, তার নাম থ্রি I Atlas. পৃথিবীর মানুষ এর নাম প্রথম শোনে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে। কিন্তু এটি কি শুধু একটা বরফটানা ধূমকেতু, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো এলিয়েন বা গোপন রহস্য? পয়লা জুলাই দু হাজার কুড়ি সালের চিলির রিও হুতার্দোতে অবস্থিত অ্যাটলাস টেলিস্কোপে প্রথম বস্তুটি শনাক্ত করা হয়। নাম রাখা হয় থ্রি I Atlas, যেখানে থ্রি মানে তৃতীয় অন্তর্নক্ষত্রীয় বস্তু আর আই মানে ইন্টারস্টেলার। এর আগে শুধু ঔমুয়ামুয়া ও টু I বেরিসফ এর মতো আগন্তুক এসেছে আমাদের কাছে। এবার তৃতীয়বারের মতো মহাকাশের অজানা কোনো প্রান্ত থেকে এসে পড়েছে এক রহস্যময় অতিথি। থ্রি I Atlas এর গতি হাইপারবোলিক, মানে এটি সূর্যের টানে বন্দী নয়। সূর্য থেকে এর গতি ঘন্টায় দুই লক্ষ কিলোমিটার। পৃথিবীর সব থেকে কাছে এটি এসেছে ওয়ান পয়েন্ট আট অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে, যা পৃথিবীর থেকে সূর্যের দেড় গুণ দূরত্ব। তাই পৃথিবীর জন্য এর বিপদের কোনো আশঙ্কা নেই এখনও পর্যন্ত। নাসার হাবল টেলিস্কোপ জুলাই দু হাজার পঁচিশের ছবি তোলে। দেখা যায় বরফের কণা ভরা একটা কেন্দ্রীয় বস্তু, যার চারপাশে ধুলো ও গ্যাসের মেঘ ছড়িয়ে আছে। বিজ্ঞানীরা অনুমান করছে এর আকার তিনশো মিটার থেকে ফাইভ পয়েন্ট ছয় কিলোমিটার পর্যন্ত হতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, থ্রি I Atlas পৃথিবীর থেকে অনেক দূরে থাকার সত্ত্বেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নির্গত করেছে। বিজ্ঞানীরা পেয়েছে শক্তিশালী হাইড্রোক্সাইল বা ওএইচ সিগন্যাল, যা জল ভেঙে তৈরি হয়। কিন্তু সাধারণত ধূমকেতুর মধ্যে সিএন বা সায়ানোজেন গ্যাসের চিহ্ন নেই। আরও বিস্ময়কর, এর পৃষ্ঠে প্রায় কুড়ি শতাংশ সক্রিয়ভাবে জল নির্গত করেছে, যা সৌরজগতের সাধারণ ধূমকেতুর তুলনায় চার গুণ বড় ও বেশি। কিছু বিজ্ঞানী, যেমন হার্ভার্ডের হ্যাভি লয়েভ, মনে করেন এটা হয়তো প্রাকৃতিক দৃশ্য নয়, বরং কোনো উন্নত সভ্যতা বা এলিয়েন শিপ, কারণ এর কক্ষপথ ও গতিবেগ অনেকটাই অস্বাভাবিক। যদিও এখনও এর দাবির পক্ষে প্রমাণ নেই, তবুও এই ধারণা অনেকেই মেনে নিয়েছে। এই থ্রি I Atlas বিশ্বের কৌতূহলের সৃষ্টি করেছে। ডিসেম্বরের দিকে আমরা শেষবারের মতো দেখতে পাবো এই আগন্তুক বস্তুকে, তারপর চিরতরে হারিয়ে যাবে আমাদের দৃষ্টিসীমা থেকে। এটা হয়তো এক প্রাকৃতিক বরফের ভ্রমণকারী, আবার হয়তো মহাকাশের অন্য গ্রহের কোনো বার্তা বহনকারী এলিয়েন শিপ।
যাই হোক, থ্রি I Atlas আমাদের মনে করিয়ে দেয় মহাকাশে আমরা একা নই। এই মহাকাশে আমাদের মতন অনেক জীব এখনও হয়তো বাস করে। তোমাদের কি মনে হয় জানাও।